নির্বাচন নির্বাচন চলে আসছে যে শীঘ্রই। ছাত্রদের যে পরিকল্পনা, তাদের যে চিন্তা ভাবনা, তাদের যে চাওয়া পাওয়া, এগুলা সব বৃথা হয়ে যাচ্ছে। এগুলোর ভিতরে জল ঢেলে দিচ্ছে সরকার। তাদের চিন্তা ভাবনা, চাওয়া পাওয়া বাতিল হয়ে যাচ্ছে। কিভাবে বাতিল হয়ে যাচ্ছে এটা নির্বাচন ইস্যুতে, আর নির্বাচন ইস্যুতে এগুলা বরবাদ হয়ে যাচ্ছে। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস উইং শফিকুল আলম, তিনি নির্বাচনের একটা সম্ভাব্য ডেট আবারও বলেছেন, তাই না? বিভিন্ন মহল থেকে আমরা জানি চাপ আসতেছে নির্বাচনের জন্য। বিভিন্ন রাজনৈতিক দল চাচ্ছে নির্বাচন দ্রুত দিয়ে দেওয়ার জন্য, এবং আবার কেউ কেউ চাচ্ছে আরো পরে হোক, কেউ কেউ চাচ্ছে বিচার হোক, সংস্কার হোক, তারপর নির্বাচন হোক। যাক, এ ধরনের অনেক কথাই আমরা দেখতেছি। এবং গত পাঁচ মাসের এই কথাটা ছিল সর্বদাই, মানে যেই কথাই থাকুক সঙ্গে নির্বাচনের কথাটা ছিল। অনেক ধরনের আমরা আন্দোলন দেখেছি, বিভিন্ন পর্যায়ে আন্দোলন, আহত স্টুডেন্টরা আন্দোলন, তারপরে হচ্ছে দ্রব্যমূল্য নিয়ে আন্দোলন, গার্মেন্টস নিয়ে আন্দোলন, রাস্তাঘাটের নিয়ে আন্দোলন, তারপরে রিক্সা শ্রমিক ভাইদের আন্দোলন, এরকম বহু আন্দোলন দেখেছি। এই আন্দোলনের মাঝেও নির্বাচনের কথা কিন্তু তলানিতে পড়ে নাই, এটা ছিলই নির্বাচন নির্বাচন। এখন বিএনপি বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে যদি নির্বাচন দেওয়া হয়, তারা যদি ক্ষমতায় আসে তাহলে এই প্রবলেমগুলো তারা সলিউশন করে দিবে। বর্তমান সরকার পারতেছে না এই সেইগুলা সমাধান করতে, আমরা এগুলা সমাধান করে দিব, তো সেজন্য তারা নির্বাচন চাচ্ছে। আর ছাত্ররা চাচ্ছে যে না, নির্বাচন পরে হবে, সংস্কার আগে হবে, বিচার আগে হবে। এখন শফিকুল আলম কি বলছেন? শফিকুল আলম বলছেন রাজনৈতিক দলগুলো রাজনৈতিক দলগুলো যদি বেশি সংস্কার না চায়, মানে সংস্কার বেশি দরকার নাই, টুকটাক যেই সংস্কার না করলেই নয়, যেই সংস্কার না করলে রাষ্ট্রের জন্য প্রবলেম, ক্ষতি হয়ে যাচ্ছে এই মুহূর্তে, তো সেই সংস্কারগুলো করে তারা নির্বাচন দিয়ে দিবে। মানে অল্প সংস্কার যদি চায়, বেশি সংস্কার যদি না চায়, তাহলে বর্তমান সরকার, শফিকুল আলম বলছেন আহ ডিসেম্বরের মধ্যেই ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিয়ে দিবে। আর যদি তারা আরেকটু বেশি সংস্কার চায় তাহলে হয়তো আর ছয় মাস তারা ক্ষমতায় থাকবে, তার ভিতরেই নির্বাচন হয়ে যাবে। তার মানে এটা বোঝা গেল যে মোটামুটি যাই হোক বা না হোক, ছাব্বিশের মাঝামাঝির মধ্যে অবশ্যই নির্বাচন হবে, ছাব্বিশের মাঝামাঝির মধ্যে অবশ্যই নির্বাচন হবে, এরকমটা আশা করা যাচ্ছে। এই শফিকুল আলম, ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস উইং, প্রেস সচিব শফিকুল আলমের লেকচার অনুযায়ী আমরা এটা আশা করতে পারি। টাইম আসলে পরিবর্তে মানে টাইমে অনেক কিছু বদলে যায়, সময় সময়ের কারণে অনেক কিছু চেঞ্জ হয়ে যায়, অনেক কিছু পরিবর্তন হয়ে যায়।
তো সামনে ওই সময়টা আসলে আবার কোনো প্রবলেম আইসা পড়ে কিনা, আবার কোনো সমস্যা তৈরি হয় কিনা, সেটা ওই সময়টাই বলা যাবে। বাট অ্যাট this moment বলা যাচ্ছে যে আগামী দেড় বছরের ভিতরে, সর্বোচ্চ দেড় বছরের ভিতরে নির্বাচন হতে যাচ্ছে ইনশাআল্লাহ।